রাখালিনী গর্ভ গর্ভ ধারণ করেছেন। গর্ভপাত হওয়ার পরে লোকজন ডাক দিল, এই মেয়ে, তোমার তো বিয়ে হয় নাই, তোমার সন্তান এলো কেমন করে? তোমার বাপ ভালো তো মাও ভালো, বংশ ভালো, এমন অপরাধ করেছো তোমাকে সমাজে রাখা যাবে না। পরিবার পরিজন সহ সবগুলোকে সমাজ থেকে বন্ধক রাখে, আছে না নাই? কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহ বলছে। আর কি বলছে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার হুকুমগুলো মানবা, আমার হুকুম মানার সাথে সাথে আমি আল্লাহ তাবারাকা তাআলা তোমাদের জন্য আরেকটা হুকুম ফরজ করে দিলাম। বান্দা যাদের মাধ্যমে দুনিয়ার চেহারা দেখতে পেরেছো, দুনিয়ার আলো বাতাস দেখতে পেরেছো, ওই মা আর বাবার খেদমত করাও আমি আল্লাহ ফরজ করে দিলাম। আমার হুকুম তো মানবাই, আমার হুকুমগুলো মানার সাথে তোমার আব্বা আমার হুকুম মানাও কি করলাম? ফরজ করে দিয়েছি। বন্ধুগণ আমার, মায়ের যদি ডাক দেয় আপনাকে, বাবা যদি ডাক দেয়, আপনি নফল নামাজ পড়তেছেন, মা বাবার ডাকে আপনার ফরজ নফল নামাজ ছেড়ে দিয়ে মা আর বাবার ডাকে ছেড়ে ডাকে সাড়া দেয়, এটা আল্লাহ ফরজ করে দিয়েছে। জুরাইজ নামক একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন। দুনিয়াবি সমস্ত সবকিছু ত্যাগ করে বিরাগী হয়ে জঙ্গলের ভিতরে গিয়ে উনি মাটি দিয়ে একটা গির্জা তৈরি করলেন নামাজ পড়ানোর জন্য। উনি ওই জায়গায় গিয়ে রাত্রি ভর তাহাজ্জুদ পড়ে সারাদিন রোজা রাখে আর আল্লাহ আল্লাহকে ডাকে, আল্লাহ সেবা যত্ন করে, মানে আল্লাহ হুকুম মানে। উনি ওই তার গির্জার থেকে বেরো হয় না, কোথাও যায় না। আল্লাহকে এমনভাবে হাত করছে, আল্লাহকে এমনভাবে ডাকছে, ডাকতে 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 আল্লাহর এমন প্রাণ প্রিয় বান্দা হয়ে গেছে যে আল্লাহকে যখন ডাক দেয় তখনই আল্লাহ তার ডাকে সাড়া দেয়। আল্লাহ পাকের বান্দা যখন আল্লাহর দিকে মুখটা তুলে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, সাত আসমান আর সাত আসমানের দরজাগুলো টাস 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 করে আল্লাহ পাক খুলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জুরাইজের লগে সরাসরি কথা কয়।
এ জুরাইজ গির্জার ভিতরে নামাজ পড়ে। মার এক একদিন প্রয়োজন দেখা দিল, মার ছেলের সঙ্গে কথা বলবেন। জুরাইজের কাছে গিয়ে ডাকতে বলে, বাবা জুরাইজ। কিন্তু জুরাইজ তখনও গির্জার মধ্যে নামাজ পড়ে আর চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, একদিকে আমি আমার আল্লাহর নামাজ পড়ি, আর একদিকে আমার মা আমাকে কোন কারণে ডাকে জানি না। জুরাইজ চিন্তা ভাবনা করলো, আমার নামাজ আমার কাছে বড়, আমার মায়ের হুকুম বড় না। মায়ের ডাকে জুরাইজ সাড়া দেয় নাই বন্ধু। মা ওই দিন চলে গেলেন। দ্বিতীয় দিন মা এসে ডাক দেয়, জুরাইজ। ওই দিনও জুরাইজ চিন্তা করে, একদিকে সলাতি, একদিকে আমার নামাজ, আর একদিকে উম্মি আমার মা। সালাতি ও উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা। আমি মায়ের হুকুম মানবো নাকি আল্লাহর হুকুম মানব? আল্লাহর হুকুম মানবো নাকি মায়ের হুকুম মানব? জুরাইজ পাদ্রী তখনও মা ডাকে সাড়া দেয় নাই। মায়ের ডাকে সাড়া না দিয়ে জুরাইজ নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে। এ বন্ধুরা, মা তৃতীয় দিন আসার পরে তখনও জুরাইজ নামাজ পড়ে। মা এবার ডাকলো, বেটা জুরাইজ, তোমার মুখখানা আমার দেখার বড় আগ্রহ। ও বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি একটু দরজা খুলে বাহিরে আসো, তোমার সাথে আলাপ আলোচনা করব। কিন্তু জুরাইজ তখনও বলে, সালাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, কি করব বুঝতে পারে না। আল্লাহর বান্দা নামাজ সারিয়া মায়ের ডাকে সাড়া দেয় নাই। মা বিরক্ত হয়ে গেল, বেজার হয়ে গেল। মা ডাক দেয় বলে, আল্লাহ, আমি মা চলে গেলাম, আমার বেটা জুরাইজ, জুরাইজকে বেশ্যা নারীর চেহারা না দেখায়া মারিও না। নাউজুবিল্লাহ। এ বাবা, নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ। মায়ে কিন্তু হাত তুইলা দোয়া করে নাই, আসল তুইলাও দোয়া করে নাই, শুধু জবান দিয়ে বলছে, আল্লাহ ও যেন বেশ্যা নারীর চেহারা না দেখা মরে না। আল্লাহর আদালতে কথাটা কইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন মামলা কবুল করতে দেরি করে না। আল্লাহর কাছে শুধু মুখ দেয়া বলতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। এমন কাজ যেন আমরা না করি ভাই, যে কাজ করার দরুন আমার আপনার মা আমার আপনার প্রতি বিরক্ত হয়ে, আমার আপনার বাবা আমার আপনার প্রতি বিরক্ত হয়ে বলে, আল্লাহ ও যেন বেশ্যানারী চেহারা দেখে মরে, এমন কথা যেন না বলে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ, আমার মা দুঃখ মনে নিয়ে চলে গেল। জুরাইজ তো আগের মতোই নামাজ পড়ে, রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে। জুরাইজ মায়ের কথা না মানার কারণে আমার আল্লাহ পাক বেজার হয়ে গেছে। রসুল বলে, রিদা রব্বি ফিরদাল ওয়ালিদি আসাকাত রব্বি ফি সাকাতিল ওয়ালিদি। হে যুবক, তুমি তোমার মাকে খুশি করবা, তোমার মাও তোমার প্রতি খুশি, স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার প্রতি রাজি আর খুশি, তোমার বাবা তোমার প্রতি খুশি, স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার প্রতি খুশি। আসাকাত রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, তোমার মা বাবা তোমার প্রতি বেজার, তোমার মাওলা তোমার আল্লাহ পাক তোমার প্রতি বেজার। এ বন্ধু, এমন কাজ করিও না, তোমার জন্মদাত্রী মা তোমার প্রতি বেজার হয়, তোমার জন্মদাতা পিতা তোমার প্রতি বেজার হয়। হাত তুইলা দোয়া মাঙ্গা লাগেলা, মুখে মুখে বলতে হবে না, অন্তর দিয়া যদি বলে আল্লাহ বিচার চাই, আল্লাহ কা সব কথার বিচার হবে পরে, মা বাবার অশাস্তি অশান্তির বিচার হবে সবার আগে। জুরাইজ তো চলে গেছে, জুরাইজের মা তো চলে গেছে। জুরাইজ তো মনে করেন যে মনে করতেছে না নামাজ পড়া, নামাজ পড়তে আছি আমি। তো ভাই জুরাইজ নামাজ পড়ে নামাজ পড়ে অপর পাশে ওই জঙ্গলে আমরা যেমন আমাদের রাখালরা ছাগল চড়ায়, গরু চড়ায়, মহিষ চড়ায়, আছে না ভাই? তো ওই এক রাখালি মহিলা, সেও ওই আপনার ওই বকরি চড়ানোর জন্য ওখানে গেছে। দিন দুপুর, মানুষজন কেউ নাই, দেখে একটা রাখাল, ওই রাখাল দেখে একটা রাখালি, আর কেউ নাই, বোঝেন নাই, কাছাকাছি হয়েছে, নেগেটিভ আর পজিটিভ একত্র হয়ে গেছে। বুঝতে পারছে ভাই? রাখালিনী গর্ভ গর্ভ ধারণ করেছেন, গর্ভপাত হওয়ার পরে লোকজন ডাক দিল, মেয়ে তোমার তো বিয়ে হয় নাই, তোমার সন্তান হলো কেমন করে? তোমার বাপ ভালো তো মাও ভালো, বংশ ভালো, এমন অপরাধ করেছো তোমাকে সমাজে রাখা যাবে না, পরিবার পরিজন সহ সবগুলোকে সমাজ থেকে বন্ধক রাখে, আছে না নাই? লোককে জিজ্ঞেস করলো, মহিলা কার মাধ্যমে গর্ভপাত করেছো? মহিলা বলতেছে, আর কেউ নয়, ওই যে গির্জার ভিতরে একজন সাধু থাকে, ওই গির্জার সাধু দ্বারাই আমার গর্ভপাত হয়ে গেছে। আসলে কি তাই? আসলে কি তাই? ভাই একটু জিজ্ঞেস করে সামনে গেল, পিছা গেল, লা ইলাহা। ভাই একটু আগে বসেন না, পিছিয়ে জায়গা হচ্ছে না। লা ইলাহা, একদম গায়ে গায়ে লাগে বসেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সবাই আগে বসেন ভাই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এটা আগেন না ভাই, প্লিজ আগেন না, যার যার সামনে জায়গা পূরণ করে বসেন না ভাই। লা ইলাহা। হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, ছাড়ো দিলের অহংকার। হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, ছাড়ো দিলের অহংকার। আল্লাহ নামের জিকির করলে কলব হবে পরিষ্কার। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাই বাবারা ভাইয়েরা, বলতেছিলাম মায়ের বদদুয়ার কারণে আল্লাহ পাক পার্শ্বেই একটা ঘটনা ঘটাইলেন, আর তারা সরাসরি জুরাইজের নাম বলে দিলেন। লোকজন জুরাইজকে কত ভালোবাসত রে বন্ধু। গাছে একটা ভালো ফল পাকলে আগে জুরাইজকে নিয়ে খাওয়াইতো, ভালো রান্না বান্না হইলে জুরাইজকে দাওয়াত দিয়ে না খাওয়াইতো। আর জুরাইজের সাথে আল্লাহ পাকের এমন সুসম্পর্ক ছিল, আল্লাহ পাকের দিকে মুখ উঠাইয়া ডাক দিতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন জুরাইজের একটা কথাও ফেরত দেয় না। লম্বা ঘটনা তো দূর যাবো না বন্ধু। মা দুঃখিনী বেজার হয়ে বাড়িতে গেলেন, আল্লাহর অলি পর্যন্ত আল্লাহর মামলায় গ্রেপ্তার হয়ে গেলেন। লোকজন গিয়ে হাজির হয়ে গেল, এই মহিলা তোমার বাচ্চা হলো কেমনে? মহিলা বলে, জুরাইজকে দিয়ে আমার বাচ্চা হয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। জুরাইজের ভালো মানুষ জানতাম, আজকে অন্যায় করেছে। এলাকার মায়া মাতব্বর বিচারক হুকুম করলো, গিয়া জুরাইজকে ধরে নিয়ে আস। জুরাইজের গির্জা ভেঙ্গে খান খান করে টান দিয়ে শার্টের কলার দুইটা ঘর থেকে বের করে উত্তম মাধ্যম কিছু গায়ে লাগাইয়া বাদশার দরবারে হাজির কইরা দিছে। বাদশা ডাক দা বলে, জুরাইজ, তোর এত সম্মান করতাম, এত ভালোবাসতাম, তুই আজকে এই কাণ্ডটা কেমনে ঘটাইলি? জুরাইজ ডাক ডাক কয়, কি হয়েছে? বলে তুমি জানো না? বলে জানি না। তখন ওই মহিলাকে সামনে আনিয়ে বলতেছে, তুমি এই মহিলার সঙ্গে জেনা করেছ, বিনিময়ে মহিলা বাচ্চা জন্মগ্রহণ দিয়েছে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমার আমাকে কিছু বলার আগে, আমাকে শাস্তি দেওয়ার আগে আমার জনম দুঃখী মা আছে, আমার জনম দুঃখী মার সাথে আমাকে একটু দেখা করার সুযোগ করে দাও। জুরাইজ বুঝতে বাকি নাই, তার মায়ের বরদা লাইগা গেছে। আল্লাহর বান্দারা বলে, ঠিক আছে নিয়ে যা, যা মায়ের কাছে একটু দেখা করে আসো। এ বন্ধুরা আমার, পুলিশরা কুবরা সোগরাম সব বাহিনী জুরাইজকে নিয়ে মায়ের বাড়ির দিকে যায়। ডাক দেয়া বলে, মা গো, জুরাইজ মাকে মা বলে ডাক দিছে। সন্তান সন্তানের ডাক শুই না মায়ের কলিজাটা কেমন যেন চিৎকার মাইরা উঠছে। আমার বেটা জুরাইজ তো এই সময় বাড়িতে আসার কথা না। দৌড়ে ঘর থেকে বের হয়ে দেখে জুরাইজ, সাথে অনেকগুলো পুলিশ আর্মি মাইরা সাইজ করে ফলাইছে। জুরাইজ কয়, মা গো, তোমার বরদোয়াটা আমার হারে হারে লাইগা গেছে, তাকে দেখো গো মা, এই যে দেখো গো আমার অবস্থা। মা গো হাতে ধরে পায়ে পড়ে বলে যায়, জুরাইজ তোমার জুরাইজের জন্য তুমি মা একটু দোয়া করো, না হয় তোমার জুরাইজের ইজ্জত আজকে আর থাকবে না। মায়ের দুইটা হাত তুলে রাখবে, আল্লাহ আমার কথার দরুন যদি আমার জুরাইজ এইরকম ভাবে কষ্ট পায়া থাকে, আমি মা হইয়া তার উপরে রাগ কষে উঠাইয়া নিলাম, আমি মা হয়ে আমার জুরাইজকে মাফ কইরা দিলাম, আল্লাহ আমার জুরাইজকেও তুমি মাফ করিয়া দাও। আমি মা মাফ করলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। মা যখন মাফ করে দিছে, মা তো খুশি হয়ে গেছে ভাই, আল্লাহ পাকও তখন খুশি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এবার জুরাইজ বাদশাহ দরবারে যা বলছে, বাদশাহ এবার কি হয়েছে বলেন। বলে তুমি এই যে ছেলে মায়ের সঙ্গে জেনা করেছো, ছেলে জন্মগ্রহণ করেছে। জুরাইজ বলতেছে, ছেলেটা ছেলের মাটাকে আমার কাছে নিয়ে আসেন, আমার সামনে আনেন। আনছে। আনার পরে ছেলেটার পেটের মধ্যে বা মাথার মধ্যে এমনি খোঁচা দেওয়া বলছে, মা নাং তাবুকা, তোমার বাপের নাম কি? ছেলেটার গায়ে অথবা মাথায় একটু টোকা দিয়ে, এরকম হালকা টোকা দিয়ে বলছে, এ বেটা মানাং তাবুকা, তোর বাপের নাম কি?
এ কথা বলতে দেরি, ছোট্ট শিশু মাসুম বাচ্চা টাস টাস করে বলতেছে, হে।